Wow, nice জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আমার তা জায়গা তো বিউটিফুল হইবে, আমার তার সব থেকে বিখ্যাত জায়গা হলে কেন। তা মোর একটা বন্ধু এসে উঠেছে, চল তো যাই। হ্যাঁ হ্যাঁ, এটি শোনা, মোর একটা বন্ধু আসতে ধরছে, এটি শোনা রো।
Wow, cool down, cool down. How are le?
কি রে রাজা, এতক্ষণ লেট করলু কে রে? করে আসলি এতক্ষণ তুই?
না মানে ভাই অল্প ওই কি কয় রিলস ভিডিও বানানো তো, এই জন্য অল্প লেট হল।
তুই খালি রিলিজে বানাও, তুই পড়াশুনিও বাদ দিলু, এলা ভাইরালও না হইস, কি ব্যাপার তোর?
আরে ভাই ভাইরাল বা হোস কেমন করি, সবাই খালি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার তো কিছু চ্যাট করে না।
এ বাদ দে হইলে, ওই দে মোর বন্ধু দেখ লন্ডন থেকে যাচ্ছে দেখ।
হ্যাঁ, I am celebrity. Hi bro, yo.
Hello,
What's your full name?
O I am Raja.
Wow, খুব নাইস, খুব নাইস।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?
কোনটা খেয়ে আসছি না রে ভাই?
তাই রে, কি উল্টে পাল্টা কথা কয়। তোর নাম মানে তোর নেম কি?
মোর নাম, my name is Jack, যুক্তরাষ্ট্র ডলার।
মার্কিন যুক্তরাষ্ট্র ডলার, এটা আরো ফের কোন ধরনের নাম?
আরে আমার এটা নাম নয় রে মেন্টাল, this is my জায়গার পয়সার নাম।
কি অদ্ভুত টাইপের প্রাণী রে বাবা। আচ্ছা বাদ দে, তুই কতদিন থেকে লন্ডনে আছিস?
মি understood is letter.
হ্যাঁ, কি উল্টে পাল্টা ইংলিশ কয় রে।
আরে ভাই বাদ দে তো অন্যের কথা। আচ্ছা ভাই, একটা ব্যাপার মোর মাথার ঢোকে না।
ক।
আরে ভাই, ভালোবাসা আর বিয়ের পার্থক্য কি রে? মোর মাথার ঢোকে না রে।
দেখ ভাই, ভালোবাসার বিয়ের মধ্যে পার্থক্য হবা নিকছে বাস আর জাহাজও চলার সমান।
এটা কি রকম তোরে?
দেখ ভাই, বাস চলা অবস্থায় বাসের থেকে নামে কিন্তু জীবন বাঁচা যায়, আর জাহাজ চলা অবস্থায় জাহাজ থেকে নামে কি কোনোদিন জীবন বাঁচা যাবে?
আরে ভাই, কথাটা তো ঠিকই করছিস রে। তা চলো এবার বাজার যাই, বাজার যা বেড়া করে আসি।
Okay bro, come on your বাজার।
এই লন্ডন ম্যানটাকে ফিরিয়ে না তো।
আরে এটা মোর বন্ধু হয় রে, চল যাই একসাথে ইয়ে ধরি যাই।